নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, জবা ফুল গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া বা গাছের বৃদ্ধি ব্যাহত হওয়া কিংবা গাছে ফুল না আসা, হলুদ কুঁড়ি হলুদ হয়ে গিয়ে ঝরে পড়া, এই সব সমস্যার সমাধান ঘটাবো আজকের দেশলাই কাঠি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল আর টাইটেলে বুঝেই গেছেন যে জবা গাছের ম্যাজিক কিভাবে হবে। হ্যাঁ, শুধু জবা নয়, আপনারা যদি মানে এই সমস্যা দেখা যায় অলকানন্দা গাছ বা যেটাকে অ্যালামুন্ডা গাছ বলা হয়, সেই গাছেও কিন্তু এরকম সমস্যা দেখা যায়, টগর গাছে দেখা যায়। তো এই রকম যে যে গাছগুলোয় দেখা যায় সেই সেই গাছগুলোয় এই দেশলাই কাঠিটা দিয়ে দিতে হবে। আর অবশ্যই যেটা বলার, যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে তারা দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন অনুপ্রেরণা যোগায় ভিডিওগুলো বানানোর জন্য। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলবো যে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, আর যারা সাবস্ক্রাইব এখনও করেননি সাবস্ক্রাইব করে নিন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে আমি প্রতিদিন সন্ধ্যা ছটায় যখন ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনাদের মোবাইল, কম্পিউটার অথবা টিভি স্ক্রিনে পৌঁছিয়ে যাবে। তো সহজে বাগান করতে, সুন্দরভাবে বাগান করতে আপনাকে দেখতেই হবে palash biswas videos। আর মন চিরসবুজ থাকবে, পৃথিবী সবুজময় থাকবে। যতটুকু বাড়িতে জায়গা আছে বন্ধুরা, বাগান করুন, গাছ করুন। তো মন ভালো রাখার পাশাপাশি জীবনদায়ী অক্সিজেনটাও আমরা কিন্তু পেয়ে যাব। তো যেটা বলবো যে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে বা গাছে সে মানে পাতা কুঁকড়িয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন কারণ যেগুলো হয় অনুখাদ্যের অভাবে হয়, মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয় সাধারণত। তো এই রকমভাবে মাইক্রোনিউট্রিয়েন্ট হঠাৎ করে দেশলাই বলছে যে পলাশ নাকি দেশলাই দিচ্ছে টবের মাটিতে, তো দেশলাইটা মধ্যে তো বারুদ থাকে, তো বারুদে তো ক্ষতিগ্রস্ত হতে পারে না। বারুদের যে জায়গাটা মানে যে জায়গাটা মাটির ভেতরে দেওয়া হবে এবং বারুদের মধ্যে বা দেশলাই কাঠির মধ্যে কি কি উপাদান আছে সেগুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু এই চিন্তাটা আর মাথায় আসবে না যে গাছের ক্ষতি হবে। হ্যাঁ বন্ধুরা, তবে বেশি পরিমাণে অধিক পরিমাণে দিতে গেলে কিন্তু অবশ্যই ক্ষতির মুখে পড়বেন গাছটি। কিন্তু যে পরিমাণে আমি ভিডিওতে দেখাবো, যতদিনের গ্যাপে দিতে বলবো, যদি সেইভাবে দেন তাহলে দেখবেন যে খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাচ্ছেন। হ্যাঁ, এই দেশলাই কাঠি দিয়েই পাবেন। তো তাছাড়াও মাঝে মাঝে যে সমস্ত কেয়ারগুলো নিয়ে আসি ঘরোয়া উপাদান দিয়ে, সেগুলো অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন, আপনাদের জবা গাছে দেবেন, তাহলে দেখবেন যে খুব ভালোভাবে কিন্তু আপনাদের গাছগুলো, জবা গাছগুলো বেড়ে উঠছে, কোনো সমস্যা থাকছে না আপনাদের জবা গাছে। এমনকি বেশ কিছু গাছ দেখবেন যারা ঝিমিয়ে রয়েছে বা যেখানে যারা মানে যে সমস্ত গাছে ফুল আসছে না বা আসেনি বেশ কিছুদিন, সেই সমস্ত গাছও ফুলে ভরে যাবে আর পাতা থাকবে এইরকম চকচকে সবুজ একদম। তো কোনো চিন্তা নেই, এইভাবে যেভাবে দেখাবো যেভাবে বলবো সেইভাবে কেয়ারটা ঝটপট করে ফেলুন যেভাবে দেখাচ্ছি বা বলছি। আমরা সকলে জানি যে এই দেশলাই কাঠি বা মাচিস বক্সের মধ্যে যে দেশলাই কাঠির মাথায় যে বারুদটা আছে, তাই সেটা মূলত ফসফরাস। এর মধ্যে মূল উৎস যেটা সেটা হচ্ছে ফসফরাসের। এছাড়াও এছাড়াও কিছু থাকে, যেমন পটাশিয়াম ক্লোরেট থাকে এবং তার পাশাপাশি ম্যাগনেশিয়াম থাকে, সালফার থাকে এবং কিছুটা পরিমাণে ক্লোরোফিল থাকে, যেটা কিনা বারুদের অংশ হিসাবে এগুলোকে ব্যবহার করা হয়। তো এগুলো কিন্তু গাছেদের জন্য ভীষণ পরিমাণে প্রয়োজন হয়। আর এই সময় দাঁড়িয়ে অর্থাৎ বর্ষায় এই দেশলাই কাঠি কেন ম্যাজিক ঘটায় এটা বলে দিচ্ছি। বর্ষার জলের মধ্যে থাকে ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম পরিমাণে থাকবে হচ্ছে নাইট্রোজেন পায় গাছ, যে কারণে দ্রুততার সাথে গাছের বৃদ্ধি হয়, যে কোনো গাছের দ্রুততার সাথে বৃদ্ধি হয়। আর আপনাদের গাছ যদি টবের গাছ উচ্চ জল নিকাশিযুক্ত থাকে, তারপরেও যদি পাতা হলুদ হয়, কুঁড়ি ঝরে যায় বা ফুলগুলো অর্ধ মানে প্রস্ফুটিত হয়, সম্পূর্ণ ফোটে না, ফুলের আকার ছোট হয়, এরকম পাতা কুঁকড়ে যায়, এরকম যদি সমস্যাগুলো থাকে, আমি বলছি দেশলাই কাঠি ম্যাজিক ঘটাবে। কারণ পলাশ বিশ্বাস যেটা তার বাগানে করে সেটাই কিন্তু সকলের সামনে তুলে ধরে। তো বন্ধুরা, আজকের যেটা দেখাচ্ছি ভিডিওটা, এইভাবে কেয়ারটা অবশ্যই করুন, দেখবেন দেশলাই কাঠি দিয়েই কিন্তু আপনি বাগানের অনেকটা অংশের কাজ করে ফেলতে পারছেন। তো এই দেশলাই কাঠির মধ্যে কি কি উপাদান রয়েছে বলে দিলাম। এবারে দেখাবো যে কিভাবে কাঠিগুলোকে টবের মিডিয়াতে দিতে হবে সেটা। তো দেখুন, এই গাছটার উপরে আমি কিন্তু মানে ট্রাই করেছিলাম, তো এই গাছটাতে দেখুন রিকভার হয়েছে। আমি কিন্তু অন্য কোনো সার দিইনি, এটা বলে দিচ্ছি একটাই কারণে, কারণ এটা আমি পরীক্ষামূলকভাবে আগে ট্রাই করেছি, দেখেছি যে সাকসেস হয়েছে, তো সেই কারণে কিন্তু এটা করেছি। দেখুন এই গাছটা জবা গাছটাতে উপরেও কিন্তু দেওয়া হয়েছে, আস্তে আস্তে কিন্তু রিকভার করছে। তো এরকম কিন্তু চকচকে সবুজ পাতা হয়ে যাবে ঠিক এই রকম, এবং প্রচুর পরিমাণে কুঁড়ি আসবে, ফুল আসবে। অবশ্যই আপনারা দেখুন, দেখতে থাকবেন। আর যে যেভাবে আমি করে রেজাল্টটা ভালো পেয়েছি সেই রকমভাবেই আমি আপনাদের সবাইয়ের উদ্দেশ্যে এই জিনিসটা নিয়ে আসলাম। এটা করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এই যে দশ ইঞ্চির টব, দশ ইঞ্চি গ্লাস টবেতে এই গাছটা বসানো আছে, জবা গাছটা পাতাটা দেখছেন যে হলুদ মতো হয়ে গেছে, আক্রান্ত হয়েছে অবশ্যই। তো সেই জন্য এই ট্রিটমেন্টটা করছি। ঠিক কাঠিটাকে নেবেন, নিয়ে একদম টবের কিনারা ধরে, গাছের গোড়ার দিকে দেবেন না, টবের কিনারা ধরে এইভাবে গেঁথে দেবেন। বারুদের যে অংশটা যেটা সেটা যেন সম্পূর্ণরূপে মাটির মধ্যে প্রবেশ করে এবং দশ ইঞ্চি টবের জন্য দশটা দেশলাই কাঠি, এইটা মাথায় রেখে দেবেন। যত ইঞ্চি টব ততগুলো দেশলাই কাঠি, সেইভাবে কিন্তু আপনারা দেবেন। আর অবশ্যই যাদের গাছ শেডে আছে তারা কিন্তু জল দেবেন, এই দেশলাই কাঠি দিয়ে দেওয়ার পর, গুঁজে দেওয়ার পর জল দেবেন। আর যাদের গাছ আমার মতন খোলা আকাশের নিচে রয়েছে তাদের কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ উপরে এখন উপর থেকে বাড়িধারা ক্রমাগত ঝরে চলেছে, তো অবশ্যই সেই জল থেকে হবে। আর এই যে দেশলাই কাঠি ভিতরে যে বারুদ যেটাকে আমরা বলি, তার মধ্যে কী কী উপাদান রয়েছে আগেই বলে দিয়েছি, যে কারণে গাছে কাজ মানে কাজ করবে ভালো। আর সেই কারণেই আমি বলছি এটা স্লো রিলিজ হিসাবে মাটির সাথে মিশবে, তাড়াতাড়ি কখনোই মিশবে না। স্লো রিলিজ ফার্টিলাইজার একটু ধৈর্য ধরতে হবে, তাহলেই দেখতে পাবেন আপনাদের গাছ পুরো মানে যে যে সমস্যার সম্মুখীন হয়ে রয়েছে সেই সেই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। তো এটা কতদিন অন্তর দেব? এটা আমরা যদি আক্রান্ত গাছ হয়, কোনো সুস্থ গাছে দেওয়ার খুব একটা বিশেষ প্রয়োজন পড়বে না। যে সমস্ত গাছে যে সমস্যাগুলো রয়েছে আমি বললাম, সেই সমস্ত গাছে এই দেশলাই কাঠিটা এইভাবে গুঁজে দেবেন এবং এইটা আবার কুড়ি দিন পর দ্বিতীয়বার রিপিট করবেন, তাহলে দেখবেন যে অনেক অনেক ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। গাছের ফুল সম্পূর্ণ ফুটবে, প্রস্ফুটিত হবে সম্পূর্ণভাবে, আকার ভালো হবে এবং তার পাশাপাশি আপনার গাছের জৌলুস এবং উজ্জ্বলতা বৃদ্ধি করবে এই দেশলাই কাঠি। তাহলে বুঝতে পারলেন যে কিভাবে দিতে হবে। এবং দেশলাই কাঠির পরে আর একটা জিনিস আমি দিতে বলবো আপনাদেরকে, সেটা যেদিন দেশলাই কাঠিটা টবের মিডিয়ায় গুঁজে দিলেন সেই দিনের থেকে ঠিক দশ দিন পরে আপনারা হিউমিক অ্যাসিড নেবেন। হিউমিক অ্যাসিড নিয়ে যাদের লিকুইড ফরমেশনে রয়েছে এক লিটার জলে এক এম এল, আর যাদের মানে ডাস্ট ফর্মে আছে তার হিউমিক অ্যাসিড যাদের কাছে, তো তারা নেবেন এক চা চামচ, টেবিল চামচ নয়, এক চা চামচ আপনারা কিন্তু ওই হিউমিক অ্যাসিড নিয়ে নেবেন। নিয়ে এক লিটার জলে ভালো করে গুলবেন, গোলার পরে মোটামুটি মিনিট কুড়ি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনারা তার থেকে দুশো থেকে আড়াইশো এমএল জল নিয়ে প্রতিটি টবে, যেটা টবে এই দেশলাই কাঠি গুঁজে দিয়েছেন সেই সমস্ত টবে এই হিউমিক অ্যাসিড গোলা জল দুশো থেকে আড়াইশো এমএল করে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। আবার যখন কুড়ি দিন পর এই দেশলাই কাঠি দেবেন, তারপর থেকে আবার দশ দিন পরে এই হিউমিক অ্যাসিড একইভাবে আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। ব্যাস, আপনাদের কাজ কিন্তু অর্ধেক, মানে যেটা বাকি ছিল যে দেশলাই কাঠি দেওয়ার পরে এই হিউমিক অ্যাসিড দেওয়ার পরে সেই অর্ধেক কাজও সম্পূর্ণ হয়ে গেল। তাহলে বুঝতে পারলেন বন্ধুরা যে কিভাবে জবা গাছে দেশলাই কাঠি ম্যাজিক ঘটাবে এবং কি দেশলাই কাঠি জবা গাছে দিয়ে দিলেই সমস্ত সমস্যা থেকে জবা গাছের মুক্তি অনেকটাই পেয়ে যাবেন এই ঘরোয়া উপাদান ব্যবহার করলে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, যদি লাগে ভালো তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই বন্ধুরা এটা প্রমাণিত, যারা অনেকেই বলবেন যে এটা কি সম্ভব, আপনারা গাছে একটা টবে করে দেখুন, দেখবেন রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। হ্যাঁ, তবে যেতে যেতে একটা কথা বলে যাবো বন্ধুরা, যে প্রত্যেকে গাছ লাগান, কারণ পৃথিবীটাকে আমাদের আবারও সবুজায়নে ভরিয়ে তুলতে হবে। তাই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। আজকের এখানেই সমাপ্ত করছি, আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা।